নতুন বছর উপলক্ষে আজকে আমার পরিবেশনা শ্রদ্ধেয় কবি সুজান মিঠির একটি কবিতা নতুন হোক। আশা করি বন্ধুরা তোমাদের কবিতাটি ভালো লাগবে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। শুরু করছি কবিতা নতুন হোক, কবি শ্রদ্ধেয় সুজান মিঠি। সেদিন ওকে দেখলাম নতুন করে, নতুন সাজে। একরাশ অন্ধকার বুকে বেঁধে ওর দিকে এগোলাম। বললাম, কেন করলে? চোখ থেকে চোখ নামিয়ে নিয়ে ও বলল, বছর শেষ হয়েছে, মুছে ফেলো তোমার সব শোক। নতুন বছর, নতুন সব, নতুন ভাবো, তোমারও কিছু নতুন হোক। কত সহজ উত্তর, চোখের দিকে না তাকিয়ে সহজেই বলে দিল সে। আমি সরে এলাম। একটু দূরে কোথাও যেন শঙ্খ বেজে উঠল। এগিয়ে যেতেই একজন হাতে প্রসাদ দিয়ে বলল, পৌষ মাস, লক্ষ্মী পুজো, প্রসাদ নাও, মুছে নাও চোখ। নতুন বছর, নতুন সব, নতুন ভাবো, তোমারও কিছু নতুন হোক। অবাক হলাম, তবে কি আমার মুখে দুঃখ স্পষ্ট হয়ে উঠেছে? সরে এলাম দ্রুত। সর্ষে খেতে ফুলগুলো একটু একটু দুলছে। চাষিরা গান গাইতে গাইতে গা এলিয়ে রোদ্দুর নিচ্ছে। একটা দুটো ছাগল ছানা সে রোদ ধরতে লাফালাফি করছে। একটা কুকুর আলস্য এঁকে ঘুমিয়ে আছে ধুলোয়। মনে হলো খানিক ভার নেমে যাচ্ছে। দুঃখ গলছে কি এত শীতে?
বিস্মিত হয়ে ক্যালেন্ডারের পাতা উল্টালাম। জানুয়ারির প্রথম দিন, প্রথম পাতায় প্রথম তারিখ হেসে উঠল, বলল, দুঃখ ভুলতে পারছ দেখি। আহা, জুড়িয়ে গেল চোখ। এবার তবে তোমারও কিছু নতুন হোক। দরজার নিচ থেকে চিঠিটা আবিষ্কার করেই পড়তে শুরু করলাম। চিরাচরিত বিচ্ছেদের অধ্যায়। আমার কিছুই করার ছিল না, তবে তোমার আছে। ফুল, পাখি, শিশু, নিদেন পক্ষে অনাথ আশ্রম। মুছে ফেলো শোক, আমার থেকেও নতুন নতুন বছরে তোমারও বরং নতুন কিছু হোক। মুছে ফেলো শোক, আমার থেকেও নতুন নতুন বছরে তোমারও বরং নতুন কিছু হোক। নমস্কার।